আজকে আমার বোন, আপনার বোন, আমার ভাবি, আপনার ভাবি খালি মানে হাসি ঠাট্টা ভিডিও করছে আর ফেসবুকে ছাড়ছে, হাসি ঠাট্টা ভিডিও করছে আর ফেসবুকে ছাড়ছে। স্বামী স্ত্রী ওকে যদি বলতে যান, হ্যাঁ গো ভাই ইয়া কেনা করছো, বলে আমি কি কোনো অন্য মেয়ে নিয়ে করছি, আমার স্ত্রীকে নিয়ে করছি। আরে পাগলের দল, ছাগলের বাপ, স্ত্রীটা তোর, কিন্তু তুই যে তোর স্ত্রীকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিচ্ছিস আর তোর স্ত্রীর অর্ধেকটা কাপড় উঠে যাচ্ছে, এটা যে তোর ভাই, তোর ভাতিজা, তোর বড় চাচা, তোর মাঝকল চাচা দেখছে কি জি? হ্যাঁ, বলে কইর মা এত সুন্দর মাল ব্যবহার করছে বা কি ভাই কথা বলেন। তো এই ভিডিওগুলো আমরা কেন করি? সামান্য টাকার লোভে পড়ে। মানে আমার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, ভিডিওটা যদি আমার মনিটারি অন হয়ে যায়, আমাকে গুগল কোম্পানি কিছু টাকা দিবে ডলারের বদল। এই তো লোভ। আপনি মাসে কত পান? যদি আপনার 50 থেকে 1 লক্ষ ফলোয়ার হয়, আপনার যদি 1 মিলিয়ন ভিউ হয়, তবে আপনি খুব টাকা পেলে 40 থেকে 45 হাজার টাকা ভারতীয় পাবেন। এই সামান্য টাকার লোভে পড়ে আজকে আমরা নিজের স্ত্রীকে, নিজের বোনকে অনলাইনে তুলেছি। বলি আস্তাগফিরুল্লাহ। কিন্তু আমার মায়েরা, আমার বোনেরা, যারা এইভাবে অর্ধ উলঙ্গ হয়ে, বেপর্দা হয়ে লিপস্টিক লাগিয়ে ছবি তুলে ফেসবুকে দাও, একটু কান খুলে শুনে নাও, তোমাদের মতনই এক যুবতী মহিলা নারী মক্কার মাটিতে জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে, আজকে আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী নারীর প্রেমে পড়ে আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক। জাতিকে কি দিয়েছি? একটু আওয়াজ ছেড়ে বলবেন আগে পিছে। আমরা জাতিকে কি দিয়েছি? কলঙ্ক। আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক। আর তারা, তাদের মধ্যেও দুটো জিনিস ছিল। আমাদের মধ্যে যেমন দুটো জিনিস আছে, তাদের মধ্যেও দুটো জিনিস ছিল। তাদের মধ্যে কি ছিল? তাদের মধ্যে ছিল জান্নাতের লোভ এবং নবীর প্রতি ভালোবাসা। তারা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে, তারা নিজের জীবন, নিজের মরণ, বিবি, বাল বাচ্চা, ধন সম্পদ তাদের কিছুই নজরে আসেনি। একবার বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, একদিন মক্কার মাটিতে আল্লাহর নবী এক বাড়িতে গেলেন, তাকে দাওয়াত দেওয়া হলো। যেমন আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, বলছেন মনিরুদ্দিন ভাই আসেন, কিছু হাদিস কোরআনের কথা বলবেন, এই বলে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে। আমি আজকে আপনাদের এখানে আলোচনা করলাম। আমার আলোচনা শুনে আপনাদের কাউকে ভালো লাগলো, কাউকে মন্দ লাগলো, এমন কি কেউ আমার কিছু কথায় পরিবর্তন হয়ে গেলেন। ঠিক আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীকে এক জায়গায় ডাক দেওয়া হলো। আল্লাহর নবী সেই বাড়িতে গেলেন, আর সেই বাড়িতে যে আল্লাহ তার রাসূলের দ্বীনের কথা শোনাতে লাগলেন। দ্বীনের আলোচনা করতে করতে দীর্ঘ আলোচনার পর এই বাড়ির তিনজন ব্যক্তি, কয়জন? কয়জন? তিনজন। তিনজন ব্যক্তি কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাইয়্যেবা পাঠ করে ঈমান এনে মুসলমান হয়ে গেল। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমরা কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করে সত্যের কথা বলতে যাই, আমাদেরকে সিবিআই মারফতে আমাদেরকে গুপ্তচর বলা হয়, আমাদেরকে জেলখানায় বছরের পর বছর পচিয়ে দেয়। ঠিক এমনই মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে ওই যে তিনজন ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করে ঈমান এনে মুসলমান হয়ে গেল, এই কথাটা সারা মক্কার মাটিতে ভাইরাল হয়ে গেল।